সমস্যা হচ্ছে টিকিট তো এক পাওয়া যাচ্ছে না, যাও পাইছি তাও 650 টাকা করে নিছে।
এখানে 50 টাকা বাড়তি আর ওখানে 150 টাকার বাড়তি চাচ্ছে, তারপরও গাড়ি পাই নাই।
কোনো গাড়ির টিকিট নাই, এই গাড়িটা একটা লাইন দিছে, পাওয়া যাবে কিনা তার নিশ্চয়তা নাই।
পবিত্র ঈদুল আজহার লম্বা ছুটি কাটিয়ে রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন বরিশালের হাজার হাজার শ্রমজীবী মানুষ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বরিশাল নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। আজ সকাল থেকেই যাত্রীদের রাজধানী সহ সারা দেশে উদ্দেশ্যে রওনা হওয়া শ্রমজীবী মানুষের যে বাড়তি চাপ, সেটি কিন্তু নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে লক্ষ্য করা গেছে। যাত্রীরা কেউ কেউ অভিযোগ করছেন তাদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে।
হিউজ ভোগান্তি যে টিকিট পাওয়া যাচ্ছে না, কোথাও পাচ্ছি না। এখানে এসে 1 ঘন্টা দাঁড়াইয়ে তারপরে একটা টিকিট নিলাম, তাও 650 টাকা।
8টা 8:30 বাজে বের হয়েছি, ওখান থেকে ট্রলার পার হয়ে 2 ঘন্টা জার্নি করে আসছি, গোড়ার পার নামছি, কিন্তু ওখান থেকে গাড়ি পাই নাই। মানে গাড়ি পাইছি কিন্তু সিট পাই নাই, কিন্তু এই বাচ্চা নিয়ে তো দাঁড়ায় যাওয়ার মতো সম্ভব না।
আবার কেউ কেউ বলছেন ঘন্টার পর ঘন্টা বাস টার্মিনালে দাঁড়িয়ে থেকেও তারা কাঙ্ক্ষিত টিকিট পাচ্ছেন না।
আইসা 2 ঘন্টাতে ঘুরতে আসি, কোনো টিকিট নাই, সিট নাই।
আমরা লেবুখালী থেকে আসছি, আরো 1-1.5 ঘন্টা আগে আসছি, তো কোনো টিকিট পাচ্ছি না ঢাকার জন্য। ঢাকা যাব তো এখন এই দাঁড়াই আছি এখন টিকিটের জন্য। এখন টিকিট না পেলে হয়তো লঞ্চে যাইতে হবে।
টিকিট এখনো পাইনি, তবে 2 ঘন্টা হয়েছে ঘুরতেছি।
এ বিষয়ে আমরা যারা বাস সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদেরকে জানিয়েছেন এবছরের ঈদের যে ফিরতি ট্রিপ রয়েছে সেই ফিরতি ট্রিপে কোনো ধরনের বাড়তি ভাড়া তারা আদায় করছেন না।
বাড়তি ভাড়ার আমাদের কোনো অভিযোগ নাই, আমরা 565 টাকা ভাড়া নেই, সরকার নির্ধারিত, আমাদের বিআরটি থেকে রেট লাগাই দিয়ে গেছে, ওইখানে আমরা 5 টাকাটা পর্যন্ত দিয়ে দিই।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
সরকার নির্ধারিত যেই ভাড়া রয়েছে সেই ভাড়াই তারা আদায় করছেন।
আমরা সিট খালি থাকলে এখান থেকে 565 টাকা ভাড়া, 565 টাকায় রাখি। এই আমাদের সিট প্ল্যান আমরা এখানে লাগাই দিচ্ছি।
পাশাপাশি যাত্রীদের অনেক বেশি চাপ থাকার কারণে টিকিট পেতে কিছুটা ভোগান্তি হচ্ছে, সেটি তারা স্বীকার করছেন। তবে সেই সমস্যা সমাধানের জন্য প্রত্যেকটি বাস যারা রয়েছেন তারা বাড়তি বাসের সুযোগ করে দিয়েছেন, বাড়তি বাস এখান থেকে ছেড়ে যাচ্ছে।
গাড়ি পাওয়া যাচ্ছে না, তার কারণ হচ্ছে ভাড়া সরকারি রেটে বিক্রি হচ্ছে, ঢাকা যাত্রী খুব কম, এই জন্য গাড়ি দিতে পারতেছে না ওরা।
শিডিউলের গাড়ি আসতে লেট হচ্ছে, রাস্তায় যানজট থাকে ঈদের সময়, সেটা তো আপনারা বোঝেনি, সেক্ষেত্রে তো আসলে কিছু করার নাই, যানজটের উপর তো কারণ নিয়ন্ত্রণ নেই।
এর বাইরে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বরিশাল বাস টার্মিনাল এলাকায় টহল দিচ্ছেন, সাদা পোশাকে রয়েছেন। যাত্রীরা যাতে কোনো ধরনের হয়রানি কিংবা ব্ল্যাকমেইলিংয়ের শিকার না হন কিংবা তাদের যাতে কোনো ধরনের ছিনতাই না করা হয় সেই দিকটা তারা কঠোরভাবে মনিটরিং করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা কথা বলেছি বাস মালিকের যিনি সভাপতি রয়েছেন তার সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যাত্রীদের যাত্রা নিরাপদ ও ভ্রমণ নিরাপদ করতে সব রকমের যেই ব্যবস্থা নেয়ার কথা সেটি তারা নিয়েছেন এবং যাত্রীদের যাত্রা ভ্রমণ স্বস্তিদায়ক করতে তারা সচেষ্ট রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ঈদের ফিরতি ট্রিপে আমার কাছে এতটুকুই ছিল সর্বশেষ সংবাদ।